এটা দেখায় আপনাদের কত সুন্দর একটা বাড়ি, মাশাআল্লাহ খুব সুন্দর বাড়িটা। আমি আপনাদের দেখাচ্ছি বাড়িটা কত সুন্দর। কিছুক্ষণ মানে দুনিয়াতে কিছুক্ষণ সময় সেই সিলাই করে একটি বাড়ি করা হয়েছে, সেই নিদর্শন হিসাব করে মাশাআল্লাহ প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে কিছুক্ষণ। দেখুন প্রত্যেকটা জায়গায় লেখা আছে কিছুক্ষণ, ভালো করে দেখবেন। এটা যে এত সুন্দর যা না দেখলে মিস করবেন আপনারা গাইস। অবশ্যই বাড়িটা দেখুন কত সুন্দর দেখতে, অসাধারণ। আরেকটা জায়গায় কিছুক্ষণ, সব জায়গায় লেখা আছে কিছুক্ষণ। এরকম ছোট্টর মধ্যে এত সুন্দর বাড়ি এবং এত সুন্দর জায়গা এটা দেখুন, লোকেশনটা দেখুন কত সুন্দর। গাইস আমি আসছিলাম এই বাড়ি এখানে ঘুরতে, এই রুটে যাচ্ছিলাম, তো দেখলাম বাড়িটা খুব সুন্দর, তাই আমি বাড়ির সাথে একটি সুন্দর করে ভিডিও বানিয়ে নিলাম। দেখুন গাইস কত সুন্দর বাড়িটা। তো গাইস আপনাদের যদি অবশ্যই বাড়িটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো বাড়িটা। বাড়িটা খুব সুন্দর। একটি দেখুন একটা আঙুর ফল গাছ মনে হয় এটা। তো গাইস দেখুন আর একটা সুন্দর জায়গা, সামনে একটা মসজিদ আছে, সামনে একটা মসজিদ, মসজিদটা কিন্তু খুব সুন্দর, খুব অসাধারণ মসজিদ। মসজিদের গেটটাও খুব সুন্দর, ছোটোর মধ্যে হলেও গেটটা কিন্তু খুব সুন্দর গেট। অশান্ত লোকান্তর দেখুন। তো গাইস এত সুন্দর বাড়ি আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি, কিন্তু আমি এর আগে দেখিনি, এই প্রথম এত সুন্দর বাড়ি, এত সুন্দর করে কথা কিছুক্ষণ বাড়িটার নাম। তো গাইস আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো একদিন দেখাবে। আল্লাহ হাফেজ।